আজকে হলো সানডে, আর ঋষিতের বাবাই তো বাড়িতেই আছে। আর বিকেলের ওয়েদারটাকেও ভালো পেয়েছি, মেঘলাটা ছিল না। তো তার জন্য আমরা বেরিয়ে পড়েছি ব্রিজের মধ্যে একটু সুন্দর হাওয়া খেতে। তো দেখো এখানে গাড়িটা একটা জায়গায় স্ট্যান্ড করে ঋষিত, আমি আর ওর বাবাই তিনজন একটু হাঁটবো, সুন্দর হাওয়া খাবো, একটু সময় কাটাবো, তারপর কিছু খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো এই ব্রিজে আসতে কিন্তু ঋষিত খুব পছন্দ করে। এই যে ব্রিজের মাঝে মধ্যে স্লাইডগুলো থাকে না, কাটাগুলো, ওইগুলো না লাফ দিয়ে পার করতে, তারপর ব্রিজে ভারী গাড়ি গেলে ব্রিজটা যে নড়ে, সেই ফিলিংসগুলো ওর কিন্তু খুব ভালো লাগে। তো তার জন্যই খালি বারবার বলে bridge যাবো, ব্রিজে যাবো, ব্রিজে যাবো। তো চলো আমরা এখানে একটু সময় কাটাবো। বাবাই, দূরে নৌকার মতো দেখা যাচ্ছে, ব্রিজটা কেমন নড়বে দেখো।
মনে কেমন কাঁপবে দেখবি, এটা কেমন কাঁপবে দেখবি, দাঁড়া।
নড়লে? ওগুলো নৌকা নয়, ওগুলো সেই মাঝখানে একটু একটু করে সে দ্বীপের মতো হয়ে গেছে।
ভালো করে জলটা দেখিয়ে
কি কি মনা? আমরা এখানে অনেকক্ষণ সময় কাটানোর পর দেখলাম যে ওর মামাইও চলে এসেছে এদিকে। তো ওর মামাইকে বললাম চল আমাদের একটু ছবি তুলে দিতে। তো আমাদের কয়েকটা ফটোশ্যুট করে দিয়ে তারপর ও আবার অন্যদিকে গেল ওর কাজে। আর আমরাও এবার বাড়ি ফিরবো। হালকা দু এক ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে। আচ্ছাই ঝামেলায় পড়লাম, ভাবলাম ওয়েদারটা ভালো আছে, একটু বেড়ানো যাবে আজকে, তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো বাড়ি ফিরতে হবে এরপর।